সন্ধ্যার নাস্তায় আজকে গরম গরম সিঙ্গারা বানিয়েছি সবার জন্য। এত টেস্টি হয়েছিল, পারফেক্ট, দোকানের মতো না হলেও অনেক মজা হয়েছিল। প্রতিদিনই সন্ধ্যা হলে মনের ভিতর শুধু খাই খাই করে, বাহির থেকে সিঙ্গারা, পুরি, পেঁয়াজু এগুলো এনে খেতে হয়। তো আজকে ভাবলাম বাহির থেকে কিছু আনাবো না, বাড়িতেই সিঙ্গারা বানাবো। যেই ভাবনা সেই কাজ। আমি প্রথমে সিঙ্গারার ভিতরে পোরটা রেডি করে নিচ্ছি। আর এখানে দিয়েছিলাম বরবটি, গাজর, আলু। সিঙ্গারার ভিতর পোরের জন্য শুধু আলুও নেওয়া যায়, আমি এখানে নিয়েছি মিক্সড সবজি। তো আমার পোরটা হয়ে গিয়েছে, আমি এখন আবার দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এটা নামিয়ে নেব। এখন আমি সিঙ্গারার জন্য ডো বানাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, তারপরে কালো জিরা, লবণ আর একটু তেল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। সন্ধ্যার এই সময়টায় খুব ক্ষুধা লেগে যায়, আর এই সময় ভাত খেয়ে ফেললে আবার মাঝরাতে ক্ষুধা লেগে যায়। কি একটা ঝামেলা বলেন তো। তাই রোজ এই সময় হালকা স্ন্যাক্স বা নাস্তা করে নেই। আজকে বাড়িতেই সিঙ্গারা বানাচ্ছি, এইটুকু ময়দা দিয়ে আমার 10-12টা সিঙ্গারা হয়ে যাবে। দোকানে তো একটা সিঙ্গারার দামই নেয় 10 টাকা, তো আমি আজকে বাড়িতেই এইটুকু ময়দা দিয়ে 10-12টা সিঙ্গারা বানিয়ে ফেলবো। আমি ডোটা সুন্দর করে ছোট ছোট লিচি করে কেটে নিয়েছি। এখন এটা গোল গোল করে আমি একটু লম্বাটে শেপ দিয়ে বেলে নিব। একটা লেচি থেকে দুইটা সিঙ্গারা হবে। আমি লেচিটা মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন হাতে একটু পানি লাগিয়ে চেপে চেপে কোন আকৃতি শেপ দিয়ে এখন আমি এটার ভিতরে পুর দিয়ে সিঙ্গারাটা বানিয়ে ফেলবো অনেক সুন্দর করে। আসলে সিঙ্গারাটা বানানো খুবই সহজ, কিন্তু আমার কাছে একটু কঠিন লেগেছিল যেহেতু প্রথম বানিয়েছি জীবনে। তারপর অনেক সুন্দর হয়েছে। এই যে আমার সিঙ্গারাটা বানানো হয়ে গিয়েছে। তোমরা হয়তো অনেকে বলতে পারো সিঙ্গারা বানানো আবার কঠিন কাজ নাকি, এটা তো অনেক সহজ, অনেক ইজিলি বানানো যায়। কিন্তু আসলে কোনো কিছু জীবনে প্রথম করলে এটা একটু কঠিনই লাগে, সহজ হলেও। তো যাই হোক, আমি এভাবে করে সব কয়টা সিঙ্গারা বানিয়ে নিব। যদিও আমি এখানে হাফ সিঙ্গারা বানাবো আর বাকি হাফ আমি সমোচা শেপ দিয়ে বানিয়ে নেব। সিঙ্গারা বানানো থেকে আমার কাছে সমোচাটা বানানো অনেক সহজ লেগেছে। তো এই তো আমি আবারও একটা লেচি বেলে নিচ্ছি আর মাঝখান দিয়ে কেটে আমি এখানে পুর দিয়ে নিচ্ছি। এখন সমোচা শেপ দিয়ে আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু করে ডিজাইন করে নিলাম, অনেক বেশি সুন্দর হয়েছিল। এই তো এইভাবে করে সব কয়টা বানিয়ে নিব। বানাতে বানাতে আমি শুধু এটাই ভাবছিলাম যে কত কম খরচে আমি কতগুলো সিঙ্গারা আর সমোচা বানিয়ে নিচ্ছি, তাও আবার বাসায় একদম ফ্রেশ, কোনো ভেজাল ছাড়া। তো আমার সিঙ্গারা সমোচা বানানোর প্রসেস একদম ডান। এখন আমি এগুলো ডুবো তেলে ভেজে নিব। এই তো চুলোয় প্যানে তেলের মধ্যে আমি প্রথমে সিঙ্গারাগুলো দিয়ে নিচ্ছি, আর সিঙ্গারাগুলো দেওয়া হয়ে গেলে একদম লো হিটে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিলে হবে কি একদম অনেক বেশি মুচমুচে হবে। আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সমোচাগুলো। সমোচাগুলো দিয়ে সেম প্রসেসেই আমি এগুলো ভেজে নিব লো হিটে একদম অনেকক্ষণ সময় নিয়ে, প্রায় 10-12 মিনিট লো হিটে ভেজে নিতে হবে। 10-12 মিনিট ভেজে নেওয়ার পর দেখো কি সুন্দর একটা কালার আসছে। তো এই তো সমোচাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আসলে একটা জিনিস বানাইতে যতটা সময় লাগে খেতে কিন্তু ততটা সময় লাগে না। 10 মিনিটে একদম সাফা হয়ে গিয়েছিল আমার বানানো সমোচা সিঙ্গারা। আসলে এই সমোচা সিঙ্গারাগুলো অনেক বেশি মজা লেগেছিল আমার নিজের কাছেই। তো আপনাদের কাছে আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই।